Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছি, কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি। রান্না মোটামুটি হয়ে গেছে, চলো ভাতটা বেড়ে নিয়ে আসি। বাবানেরও স্নান শেষ। আর আজকে যা রোদ উঠেছে, রোদ দেখে এখনই ভয় লাগছে, বাবানও তাই বলছে। শুধু মাছের ঝোল আর ভাত করলাম, এখন আর কিচ্ছু হলো না গো, মাছের ঝোল হয়ে গেছে। তো চলো ভাতটা বেড়ে নিই। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে। তো চলো ফার্স্টটাকে কাচাকাচি করে স্নান করে পুজোটা দিই, বাদ বাকি কাজ পরে করবো। কাচাকাচির জন্য অল্প কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি। আজকেও আসতে লেট হয়ে গেলো, 2:25 হয়ে গেছে। অল্প কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, এগুলোকে কেচে দিই, কাজগুলো করে নিই, তারপর কথা হচ্ছে, নয়তো লেট হয়ে যাবে পরে। হ্যালো বন্ধুরা, তো চা খাওয়া হয়ে গেল। ডিউটি থেকে তো আসি অনেকক্ষণ হলো, চা খাওয়া হয়ে গেছে, বাজারও চলে এসছে। মাছটা ধুয়ে নিয়েছি, বাসনগুলো মেজে নিয়েছি, বাবান রেডি হলো। বাবান এখন যাচ্ছে বিয়ে বাড়ি, আজকে ওর আকার দাদার বৌভাত, সেটাই সবাই মিলে যাচ্ছে। তো একটু বাবানকে এগিয়ে দিয়ে আসি, তারপর এসে রান্না করব। চলো, মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, আর দুটো ভাজা, তাহলে মাছের ভাজা কমপ্লিট। তো চলো দেখি কি বাজার এলো। মাছটা তো ভাজা বসানো হয়ে গেছে, এখন সবজি কাটতে হবে। কি কি বাজার এলো আমি সেটাই দেখিনি, বাবানকে দিতে গেলাম। আজকে সেই আম, ইস, এখন মাঝে কি খায় কে জানে।
তোমাদের খাওয়ার জন্য আমি
লঙ্কা, চিচিঙ্গা, চিচিং ফাঁক, চিচিঙ্গা আমি তো খাই না, আনবা কি? আর কি আছে? পটল, করলা, আর কি ভেন্ডি কই? ও ভেন্ডি, টমেটো, আলু, এইসবই, আর কি তেমন কিছু বাজার আসেনি। আলুটা ভেজে নিচ্ছি, মাছের মাথাটা দিয়ে মুড়ি ঘন্ট হবে, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। চলো আলুটা ভাজা হতে থাকে, মশলাটা করে নিয়ে পটাপট।
হলুদ লাগবে।
মুড়ি ঘন্টটা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, মশলাটাও দিয়ে দিয়েছি। মাছের মাথার মুড়ি ঘন্ট। তো রান্নাগুলো কমপ্লিট হয়ে গেল। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, সজনে ডাঁটা তরকারি আর মাছের ঝোল, আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো রান্না কমপ্লিট, ভাতটা হলেই হয়ে যায়। সবাইকে গুড নাইট বলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata, bye.